আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনাদের মাঝে দীর্ঘ অনেক দিন পর একটা Plp ফাইল নিয়ে হাজির হলাম, অর্থাৎ একটা আইডি কার্ড ডিজাইনের Plp ফাইল নিয়ে হাজির হলাম। তো আপনারা এই আইডি কার্ড ডিজাইনের Plp ফাইলটি ডাউনলোড লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, একটু ভিডিওটা মনোযোগ দিয়ে লক্ষ্য করেন যে আমি কীভাবে কাজ করছি। আপনারা এভাবে কাজ করলে আপনারা নিজেদের জন্য একটা আইডি কার্ড তৈরি করে নিতে পারবেন অথবা আপনাদের প্রতিষ্ঠানের জন্য আইডি কার্ড তৈরি করে নিতে পারবেন। তো বন্ধুরা, চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা, দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা, আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি। তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি। কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, কবে আমায় পান করাবে দিদার পেয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা, তোমার প্রেমে পাগলে মন হয় যে উতলা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে হো মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা, দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। আমি দরুদ পড়ি, আমি দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা, দরুদ পড়ি নাত গে জায়গায় ছন্দমালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দু চোখে ঘুম আসে না সেই বাসনা, আসবে কবে সেই আশাতে পথ চেয়ে থাকি। তুমি তো তাও আসো না, বুঝেও কি বুঝো না, কেন দাও আমায় এমন ফাঁকি। কবে আমায় পান করাবে দিদার পেয়ালা, কবে আমায় পান করাবে দিদার পেয়ালা। হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা, হৃদয়ে প্রেম জেগেছে তোমায় নিয়ে ও মদিনাওয়ালা। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, কতটা মজনু আমি একবার সে দেখো না। দিল তো কিছু বুঝে না, মন তো কিছু মানবে না, কতটা।